এখন যে ভিডিও ক্লিপটি আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমার মোবাইল ফোন দিয়ে রেকর্ড করা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ আসছে। তো আসলে যারা মোটর ব্লগিং শুরু করতে চাচ্ছেন তারা সবচেয়ে কম বাজেটের মধ্যে প্রফেশনালভাবে মোবাইল ফোন দিয়ে মোটর ব্লগিং শুরু করতে পারেন। যাদের আসলে এই মুহূর্তে গোপ্রো কেনার টাকা নাই, ক্যামেরা কেনার বাজেট নাই, তারা নতুন অবস্থায় মোবাইল ফোন দিয়ে প্রফেশনালভাবে মোটর ব্লগিং করতে পারবেন সবচেয়ে কম বাজেটের মধ্যে। ব্লগিং শুরু করতে কী কী সেট আপ লাগে চলুন তাহলে সেট আপটা দেখে আসি।
যারা আসলে মোটর ব্লগিং করতে চাচ্ছেন কিন্তু ক্যামেরা কেনার বাজেট নাই, এই মুহূর্তে অল্প বাজেটের মধ্যে কিভাবে মোটর ব্লগিং করবেন তা সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে দেখাই দেবো। তো মোটর ব্লগিং করতে হলে একটা ফুল ফেজের হেলমেট লাগবে, আর লাগবে হচ্ছে মোবাইল মাউন্ট, এরকম মোবাইল মাউন্ট। তো এগুলো হচ্ছে যে কোনো মোটরসাইকেলের অ্যাক্সেসরিজের দোকানে গেলেই পাবেন অথবা অনলাইনেও কিন্তু পাবেন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যেই পাবেন। আর সাউন্ড কোয়ালিটি ভালোর জন্য লাগবে হচ্ছে একটা মাইক্রোফোন। আমার কাছে একটা মাইক্রোফোন ছিল, তা আমি নিয়েছি একটা মাইক্রোফোন, অথবা আপনার চাইলে মাইক্রোফোন না থাকলে ইয়ারফোনও নিতে পারেন। আর লাগবে একটা ফোন। তো এটা সেট আপ করবো কীভাবে? এটা সেট আপ করবো আগে প্রথমে যে ভাইজারটা উঠে নেবো, ভাইজারটা উঠে নিয়ে এখানে মাঝখানে বসাই দেবো, ঠিক আছে। তারপরে এখানে এদিক দিয়ে একটা ফিতা আছে, ফিতাটা এখানে এই হুপ আছে, এখানে একটা হুপের সাথে লাগাই দেব। তারপরে এদিক দিয়ে আরেকটা হুপ আছে, ফিতাটা এখানে হুপের সাথে লাগায়া টাইট করে দেবো এবং মাঝখানে বসাই দিতে হবে, মাঝখানে মাঝখানে বসাই দিতে হবে এবং টাইট দিতে হবে, মানে মোটামুটি শক্ত করে টাইট দিতে হবে এরকম মাঝখানে, কিন্তু অনেক টাইট করে যেন নড়াচড়া না করেন। দেখুন কোনো নড়াচড়া করতেছে না। ঢিল হয়ে গেলে কিন্তু ভিডিওর কোয়ালিটি ভালো আসবে না, কাঁপাকাঁপি হবে। তো আমরা চেষ্টা করবো যত টাইট করে নেওয়া যায়। আর এটা হচ্ছে এইভাবে দিতে হবে, দিয়ে এখানে একটা এই যে নাট আছে, নাট দিয়ে টাইট দিতে হবে। এটা ওখানে টাইট, অনেক টাইট দিতে হবে যেন নড়াচড়া না করে। এখন এই যে আপনার ফোন আছে, ফোনটা এইভাবে এইভাবে বসাই দিতে হবে। তো এইভাবে বসাই দিতে হবে। তো এখানকার সেট আপ প্রায় শেষ। এরকম একটা ইয়ারফোন যাদের আছে তারা ইয়ারফোন দিয়ে সেট আপ করেন, কীভাবে সেট আপ করেন চলুন। তো ইয়ারফোনটা এই যে এখানে সেট আপ করে নিতে হবে, এটা খুললেন এখানে দিতে পারেন কথা বলার জন্য, যেন সাউন্ড কোয়ালিটি ভালো হয়। তো আমি এটা এখানে দিয়ে দিলাম, এটা দিব হচ্ছে এখানে। আমার সেট আপ কমপ্লিট। এটা হচ্ছে set up, full set up mobile phone দিয়ে।